মানে শুরু করার জন্য যে আমি নিজে এসে যে সকলকে নিয়ে এটা শুরু করতে পারলাম, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উনি সদ্য নির্বাচিত হয়েছেন ঝিনাইগাতী গণমানুষের নেতা, বারবার নির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান বড় ভাই আমিনুল ইসলাম বাদশা, ভাইস চেয়ারম্যান একেবারে তরুণ যুবক, যাকে আপনারা সদ্য নির্বাচিত করলেন, ছোট ভাই রুকনুজ্জামান, আমাদের বীর মুক্তিযোদ্ধার সাবেক কমান্ডার, আমার শ্রদ্ধেয় অভিভাবক সুরুজ্জামান আকন্দ মহোদয়, আমাদের প্যানেল চেয়ারম্যান জেলা পরিষদের আপনাদেরই সন্তান, বারবার নির্বাচিত সদস্য আবু তাহের, এই সদরের বারবার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন, আওয়ামী লীগের সিনিয়র অন্যতম নেতা আমার বড় ভাই মুফাজ্জল হোসেন চান, আমাদের যুবলীগের সাবেক যুব নেতা বড় ভাই আবুল কালাম আজাদ, যুবলীগের সাধারণ সম্পাদক শাহ আলম, আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে আছে, মাদ্রাসার মুহতামিম সহ সম্মানিত সকল মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আলেম ওলামাগণ, আমার প্রাণপ্রিয় এই ঝিনাইগাতীর ব্যবসায়ী বৃন্দ রয়েছেন, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে এই যে এত বড় একটা প্রতিষ্ঠান, আজকে যে চারতলা ভবন হইতেছে, এই যে আন্তরিকতা, এটা সবার অর্থের সহযোগিতায় এটা কিন্তু এই পর্যন্ত দাঁড় হয়েছে। যার জন্য আমি কিন্তু বিষয়টা শুনলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক মেহেরবানি। আমরা সবাই এই দানগুলা কিন্তু সদকায়ে জারিয়া, এগুলা কিন্তু থাকবো। আমরা সবাই আন্তরিকতা নিয়ে এই কাজগুলা করব, সবাই মারা যাব। আজকের এই মসজিদ, এদের কিন্তু সংস্কারের খুবই প্রয়োজন। এই বাজারের মধ্যে যে জনসংখ্যা, এদের কিন্তু সংকুলান হয় না, এদের দ্রুত কাজও ধরার প্রয়োজন আমি মনে করি। আজকের যিনি সভাপতি মাদ্রাসার সহ মসজিদের সভাপতি কে? হ্যাঁ। আচ্ছা, ও, আপনি, উনি সভাপতি, উনি বণিক সমিতির সভাপতি। হ্যাঁ?
সভাপতি, সভাপতি, সভাপতি।
সেক্রেটারি মসজিদে। যাই হোক, ওনারা আছেন সবাই মিলে। আসলে আমাদের ঝিনাইগাতী অনেক বড় বাজার, ব্যবসায়ীরা রয়েছেন, আপনাদের সহযোগিতা তো অবশ্যই আছে, তবে আমি অনুরোধ করব আন্তরিকতা দিয়ে সহযোগিতা করবেন। আমি যেহেতু এখানে এসেছি, একটা জানাজায় যাব, সময় অল্প, আপনারা আমাকে কাছে রাখবেন। আপনাদের কাছে আমার দাবি হলো দল মত নির্বিশেষে আমি এমপি মনে করবেন, এমপি আমাদের পরিবারের লোক। আলেমরাও যেভাবে মনে করেন সেভাবে কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, আমি সকলকে মনে করব, অনুরোধ করব যে এমপির কাছে রাখবেন। আমি আপনাদের কাছে থাকতে চাই, এটি আপনাদের কাছে আমার অনুরোধ। আমি কোত্থেকে কই এসেছি, আমি কিন্তু এই কষ্টগুলা বুঝি। আমি চাই আমার শ্রীবরদী, আমার ঝিনাইগাতীর মানুষগুলা যেন ভালোবাসাটুকু এমপির পায়, এই উন্নয়নগুলা যেন করতে পারি আপনাদেরকে নিয়ে। আন্তরিক সহযোগিতাটা চাই, হিংসাটা বাদ দিবেন। কে ভোট দিছে না দিছে আমি ওই চিন্তা করি না, আমি সবার প্রতিনিধি, আমি সবার কল্যাণে কাজ করতে চাই। আপনারা সকলেই একটু আমাকে সহযোগিতা করেন, দলমত নির্বিশেষে। পিছিয়ে পড়া ঝিনাইগাতী, পিছিয়ে পড়া শ্রীবরদী জেলার মধ্যে আমরা যেন এই কাজগুলা করে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে। আমি জনপ্রতিনিধি আপনাদের ছোট্ট হইল যারা, তাদেরকে অনুরোধ করব, উনি অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, কয়েকবার উপজেলা চেয়ারম্যান ছিলেন, এখন হইছেন, আগেও সহযোগিতা করছেন, এখনো তো উনি করবেনই, এদের কোনো ঘাটতি নাই। আমিও এই ইয়ের জন্য, মাদ্রাসার জন্য 5 লক্ষ টাকা আমি দেবো ইনশাল্লাহ। আপনারা তালি দেন না, তালি দেন না, আমি দিব। এই কাজ আপনারা করেন, আমি আছি মসজিদ সহ, যখন যেভাবে পারি যতটুকু পারি সহযোগিতা করব। দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ রেখে এই মানুষগুলার ভালোবাসা, আল্লাহ যেন সুস্থ রেখে কল্যাণকর কাজগুলো আমাকে দিয়ে করা, আল্লাহ যেন সুস্থ রেখে মানে মানুষের কল্যাণে যে কাজগুলো আছে সেই কাজগুলাই যেন করা, এই দোয়া চাই। সম্মান ইজ্জত উনি দিচ্ছেন, উনি যেন রক্ষা করেন, আপনাদের সহযোগিতা চাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।